আলহামদুলিল্লাহ। আহ এটা হচ্ছে আমার লাউ ক্ষেত। দেখেন যে প্রথম প্রথম লাউ ক্ষেত করছি, দেখেন এই যে লাউ ধরছে আলহামদুলিল্লাহ। এই যে এই যে লাউ, এই যে আলহামদুলিল্লাহ। আহ এখন ওই পাশে দেখা যায় যেখানে করলা গাছ আছে মাঝখানে। আপনাদেরকে লাউ দেখাই। এই যে আসলে এই লাউ ক্ষেতগুলো দেখে আমার ভিতরে যে একটা অনুভূতি তৈরি হইতেছে যে নিজের করা ক্ষেতে যদি ফসল ফলে কি একটা আনন্দ হয়, কি একটা খুশি হয়, সে অনুভূতিটা আমার ভিতরে প্রকাশ পাইতেছে। এত কষ্ট করে কৃষকরা যে ফসল ফলায়, কৃষকরা যে এত কষ্ট করে ফসল ফলায়, যখন তাদের এই ফসলে ফসল ফলে ফল ধরে, তখন কিন্তু তারা অনেক খুশি হয়, অনেক অনেক আনন্দিত হয়। এই যে একটা আনন্দ, এই যে একটা খুশি, সেটা আজকে অনুভব করতে পারতেছি যে নিজের হাতে করা এ লাউ গাছ, কুমড়া, মিষ্টি কুমড়া গাছ, তারপরে এই যে করলা গাছ, দেখেন করলা, কিছু কিছু করলা ধরছে, এই যে ছোট ছোট করলা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ছোট ছোট করলা ধরছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মোটামুটি ভালোই করলা ধরছে। হ্যাঁ, যেহেতু গাছই হ্যাঁ ছোট্ট গাছ, সেই অনুযায়ী মোটামুটি ভালোই ধরছে। এতটা আশাও করি নাই যে এতটা ধরবে, কারণ শুরুতেই কিন্তু গাছগুলো মারা যাওয়ার উপক্রম হয়েছিল। হাল ছেড়েই দিয়েছিলাম যে গাছগুলো মারা যাবে, আর খাওয়া হবে না এই গাছের গাছের ফল। কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ তাআলার অশেষ দয়া, যার উপর দয়া করেন আল্লাহ তাআলা তাকে দেন অনেক কিছুই। আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা ভালোই দিয়েছেন আলহামদুলিল্লাহ। এতটা যে হবে এটা আশাও করি নাই, আল্লাহ তাআলা মোটামুটি ভালোই দিয়েছেন। যে পরিমাণ ফুল ধরেছে আশা করি অনেকগুলা লাউ ধরবে। ছোট ছোট লাউ অনেক দেখা যাইতেছে এখানে আলহামদুলিল্লাহ। যে পেঁপে গাছ, পেঁপে গাছ রোপণ করছিলাম দশটা, কিন্তু এখন দশটা বেঁচে নাই, চারটা আছে। পেঁপে ধরে নেই এখনো। এখানে পানি উঠছিল, পানি ওঠার কারণে লাউ গাছ, এরপর করলা গাছ, পেঁপে গাছগুলো কিছু মারা গিয়েছে, তো এই জন্যে সেগুলো করতে পারি নাই। আলহামদুলিল্লাহ মোটামুটি যে এই যে ছোট্ট একটা লাউ আপনাদেরকে দেখাই, এই যে হ্যাঁ ওই যে একটা দেখা যাইতেছে, এই যে এরপর এই যে কষ্টের ফসল যখন হাতে আসে তখন কিন্তু অনেক আনন্দ অনুভব হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়া সে আনন্দ অনুভব করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যেন এই এই ক্ষেত থেকেই হ্যাঁ আমি যেন মাদ্রাসার ছাত্রদেরকে আমি এই ক্ষেতের ফসল যেন খাওয়াইতে পারি, হ্যাঁ সেই দোয়াটা করবেন।